আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানাচ্ছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে। আমাদের আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট কালকে নেওয়া হয়েছে, আগামীকাল ডাক্তার আমাদের দেখবে। ওই জন্য আজকের দিনটা আমরা একটু ভাবছি বসেই থাকবো রুমের ভেতর, তো আশেপাশে এরিয়াগুলো একটু দেখে আসি। আর আমি দেখবো, সঙ্গে আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখন আমরা যাচ্ছি নিচের দিকে। এই তো গোসল করা কমপ্লিট করে নিয়েছি, মানে গোসল কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু কাজ কমপ্লিট। এখন আমরা নিচের দিকে যাব, কিছু খাবো, তারপরে গাড়িতে উঠবো। তো ভিডিওটা দেখতে থাকুন। আজকে একটা নতুন জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করব, মনে হয় আপনাদের ভালো লাগবে। আমিও দেখবো, আপনাদেরও দেখাবো। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। তো এই তো সকালের বাইরের ওয়েদারটা, আর এখানের ওয়েদারটা না একদমই মেঘলা, পুরো মেঘলা হয়েছে। আর আমরা এসি রুম নিয়েছি, পুরো ফালতু। তো ভাবছি রুম আমরা চেঞ্জ করতেও পারি। তো চলুন এখন যাব নিচের দিকে। এখানে সব বসেছিল, এই তো বসার জায়গা রয়েছে। আর এই গাছগুলো না খুব সুন্দর, কি গাছ জানি না, পাতাগুলো কিন্তু খেজুর পাতার মতো। কিসের পাতা এগুলো? খেজুর কি গাছ এটা জানি না, সুপারি গাছ মনে হয় এগুলো।
কাকে দেখাচ্ছে?
ভিডিও ভিডিও তো এগুলো হচ্ছে সুপারি গাছ, সুপারি গাছ মনে হয়, আমি জানি না। তো চলুন,
চাবিটা দে, চাবিটা।
তো এই তো ভাই এখন চাবি দিচ্ছে, এখানে গেটটা লক করে নিচ্ছে। আর আমরা এখন যাচ্ছি নিচের দিকে। এই তো, তো হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো। তো এখানে রান্নার ব্যবস্থা আছে, এখানে যদি মনে করেন কেউ রান্না করব তো এখানে রান্না করা যাবে। আর এখানে তো ক্যামেরা রয়েছে। আর এই তো আমরা যাচ্ছি এখন বাইরের দিকে।
চাবি দিস তো?
হ্যাঁ হ্যাঁ। তো ফাইনালি সবাই রেডি হয়ে বাইরে চলে এসেছি। আর এখন যাচ্ছি আমরা খাবার উদ্দেশ্যে, মানে সকালে তো ব্রেকফাস্ট কিছু করতে হবে। আর সকালে চা বিস্কুট এগুলো খাওয়া হয়নি। হ্যাঁ, ঘরে বিস্কুট ছিল সেটা খেয়েছিলাম, কারণ ওটা বাড়ির থেকে নিয়ে গেছিলাম, তো ওটাই খাওয়া হয়েছে। তো তারপর জল খেয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি ব্রেকফাস্ট করব, কারণ রুটি পরোটা কিছু না কিছু খেতে হবে। সকালে তো দেখি তার ভাত খাবো না, সেই যখন লাঞ্চের সময় হবে তখন আমরা ভাত খাবো। তো এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্টের উদ্দেশ্যে। তারপরে রেডি হয়ে গেছি, তো তারপর আমরা ব্রেকফাস্ট করে বেরোবো। হচ্ছে ওই যে বললাম না এইট পয়েন্ট এখানে জায়গা আছে, তো খুব কাছে পিঠে, সেগুলো আমাদের দেখাবে, সেটার জন্যই আমরা বেরিয়েছি।
তো আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো এখানে দেখেছেন সকালবেলা উঠেই দেখছি ইডলি ধোসা এইগুলো কিন্তু সব বানায়, আর এখানকার লোকে কিন্তু এইগুলোই বেশি খায়, বাঙালিরাও খাচ্ছে। আর এগুলো কিন্তু আমার হাজব্যান্ডের খুবই পছন্দের জিনিস। তবে বাইরে রাস্তার ধারে বলে আমি খেতে দিচ্ছিলাম না, বলছিলাম না ওটা খাওয়া হবে না, কারণ রাস্তার ধারে ধুলো ময়লা, অবশ্য বৃষ্টি হচ্ছে, তবু বাইরে রাস্তার ধারে খাবারগুলো কেমন একটা লাগে না। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ওই হোটেলটায় আমরা যেটাতে ভাত খেয়েছিলাম, ওটা বেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন আর খাবারের কোয়ালিটিটাও খুবই ভালো ছিল। তো এখনও পর্যন্ত আমরা গতকালে ভাত খেয়েছি ওখানে, তো দুবারই খাওয়া হয়েছে, একবার রুটি একবার ভাত। তো সকালে দেখি এখন কি পাওয়া যাবে সেটা আমাদের জানা নেই। চলুন আমরা যাচ্ছি, আর সঙ্গে তো আপনারাও দেখবেন কি খাবো না খাবো। আর রাস্তাঘাটে যত লোকজন আছে সবই বেশিরভাগ বাঙালি, তো সবাই কিন্তু এই ডাক্তার দেখানোর জন্যই এসছে। এখানে লোক মানে এক কথায় এই যে দোকান পাশার সব কিন্তু এই আমাদের মতন লোকেদের জন্যই কিন্তু চলে, কারণ প্রচুর খাওয়া দাওয়ার জায়গা হোটেলটাই বেশি। কারণ শপিং করার জিনিস দেখলাম অনেক দূর দূরান্তে রয়েছে, কিন্তু মেন এই যে হসপিটালের কাছে বেশিরভাগ সবই খাবারের দোকান। ফল থেকে শুরু করে আপনারা সমস্ত রকমের খাবার, রুটি পরোটা লুচি, যে যেমন খাবার চান সে সেরকমই খাবার পাবেন। তো রাস্তার ধারে অনেক রকমের রয়েছে। ওইখানে দেখা যাচ্ছে একটা জায়গাতে দেখছিলাম রুটি বানাচ্ছে, কিন্তু ওই রুটিটা ভালো ছিল, খুবই পাতলা, কিন্তু তরকারিটা দেখলাম একদমই ঝোল, মানে পাতলা একদম জলের মতো। তো ওই জন্য আর পছন্দ হলো না, রুটিটা ভালো ছিল। তো ওখানে ঢুকে আবার বেরিয়ে চলে আসলাম, বললাম না যেখানে খাই ওখানেই খাবো, খাবারটা যদি ঠিক মতো ভালো না খাওয়া হয় তাহলে কিন্তু শরীরের মানে অস্বস্তি হবে, তো আর শরীরও খারাপ করবে। তো সেজন্য চলে আসলাম ওই যে ওই হোটেলটাতে, যেটাতে আমরা আগের দিনকে ভাত খেয়েছিলাম। তো বললামই বারবার এই হোটেলটা সত্যি এতটা ক্লিন আর এতটা খাবারের কোয়ালিটি ভালো, মনে হচ্ছে একদম বাড়ির মতো খাবার খাচ্ছি। তো সেই জন্য আমরা কিন্তু আবারও ঘুরে ওই দোকানটাতেই যাচ্ছি। তো ফাইনালি এই দোকানে চলে এসেছি। আর এই দোকানের বেশিরভাগ ছেলে সবই হচ্ছে বাঙালি, মানে শুধু এই দোকান না, সব দোকানের ছেলে দেখছি, ওষুধের দোকানেও দেখছি বাঙালি ছেলে রয়েছে। তো ওরা হিন্দি বলে, আর ওদের একটা ভাষা আছে কেমন একটা তামিলি ভাষা টাইপের। তো সেগুলো যখন তেলেঙ্গা ভাষা, যখন ওরা নিজেদের মধ্যে কথা বলছে তখন দেখছি ওই ভাষায় কথা বলছে, আর যখন আমাদের সঙ্গে কথা বলছে তখন হিন্দিতে বলছে। আবার বেশিরভাগ বললাম না, এক একটা দোকানে দেখছি এক একটা বাঙালি ছেলে রয়েছে, যাতে আমাদের সুবিধার্থে। আর এখানে এই দেখুন মাছগুলো কত সুন্দর খেলছে। তো ফাইনালি আমরা এই হোটেলে চলে এসেছি। আর এই হোটেলে মনে হয় দিন পাঁচশো থেকে হাজার লোক খায়, এরকমটাই মনে হচ্ছিলো, এতটা ভিড় হয়। তো পরোটা মানে লাচ্চা পরোটা আর ঘুগনির তরকারি ছিল, ওটাই খেলাম। আর আমার হাজব্যান্ড খেয়েছিল ইডলি আর মনে হয় ধোসা মনে হয় খায়নি, ইডলি খেয়েছে। তো এটা কিন্তু অন্য একটা দোকান। তো আমরা খাওয়া দাওয়া করে আসলাম, তো হাজব্যান্ডকে এসে দেখছিলাম এই দোকানে খাচ্ছে, তো সেই জন্য আবার উঠেছিলাম। তো ফাইনাল দেখছি ওনার খাওয়া হয়ে গেছে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো বললামই না, সব দোকানে কিন্তু বাঙালি খাবারটাই আপনি বেশি পাবেন, যেহেতু ওখানে বাঙালি লোকেদেরই মানে বসবাস নেই, বাঙালি লোকের এত চাপ, তো সেই বাঙালি করে নিয়েছে ওই রাজ্যটা। বেশিরভাগ আমরা বাঙালি গিয়েই না ওটা বাঙালি রাজ্য করে ফেলেছি, এরকমটাই ব্যাপার। আর বেশিরভাগ শুধু এই যে এআইজি হসপিটাল এখানেই না, ওখানে যে ইয়ে অ্যাপোলো রয়েছে, Apollo, A I G, A I G new, A I G old. এটা কত করে? এটা দেড়শো, দুশো। আর ওই বড় সাইজটা? তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রচুর আওয়াজ হচ্ছে, জানি না কিসের, মেশিনের আওয়াজ হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচুর মেশিনের আওয়াজ আসছে, জানি না আমার কথা শুনতে পাচ্ছেন কিনা আপনারা। তো লাচ্চা পরোটা দুটো করে, আর একটু তরকারি, আর একটা করে ডিম সিদ্ধ। তো এটা দিয়ে সকালে ব্রেকফাস্টটা করেছি, একটু আপনাদের সঙ্গে শেয়ার করেছি মনে হয়। তো এখন আমরা রুমের দিকে যাচ্ছি। এবার এখান থেকে একটা গাড়ি নিয়ে আমরা যাব বাইরে, একটু দেখে আসি। বাইরে বলছে কাছে পিঠে সব জায়গাগুলো রয়েছে। এসেছি যখন একবার, তো আবার আসবো কিনা জানি না, তো দেখেই যাই। তো এখানে এইট পয়েন্ট আমাদের দেখাবে, তো যে জায়গাগুলো দেখাবে সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলুন, আমরা চলে এসেছি রুমের কাছে। তো এখন আমরা এই গাড়িতে করে যাব বেড়াতে, বেড়াতে মানে সামনেই যাব। তারপর বেড কভারগুলো সব ভাঁজ করে রেখে দিয়েছি, আর এখন আমি বেরোবো। বা রুমটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই তো, তো আমাদের সমস্ত কিছু কমপ্লিট। এখানে একজন শোয়া ছিল, মানে ভাই ছিল, ভাইয়ের এই এসির ঠান্ডা হাওয়া ভাই নিতে পারছিল না, ওই জন্য ভাই নিচের মধ্যে শুয়েছে। বলছে আমি এত ঠান্ডা নিতে পারবো না, ওনার খুব কষ্ট হচ্ছিল, আর তার সঙ্গে ফ্যানও চলছিল। তো এই তো নিচের দিকটা যাব ওইদিকে, আর এখানেই দেখুন এখান থেকে নিচটা দেখা যাচ্ছে। এই তো এদিকটাতে কিচেন রয়েছে, আর এটা লবি। ছোটোখাটোর মধ্যে কিন্তু বেশ ভালো। আমরা কিন্তু লিফটে একবারও যাচ্ছি না, কারণ যেহেতু দোতলার মধ্যে রয়েছি, তিনতলায় না, ওই জন্য আমাদের অতটা কষ্ট হচ্ছে না। এই ছোটো ছোটো সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে বেশ সুন্দরভাবে চলে যেতে পারছি। আর এখানে ফ্রিজ রয়েছে, যারা রান্না বান্না করবে। ভাই আছে ঘরে, তো ভাই আসুক, তারপর গেট লক করে আমরা চলে যাবো। এই তো ভাই আসছে, চলে আসো, গাড়ি চলে এসছে। লাইট অফ হচ্ছে না কেন এটা? এত কিসের লাইট? চলো চাবি দাও।
চার মিনার, এই চার মিনার যাব, এটাতে যাব। মাগো হাঁটতে গিয়েও তো লাগছে। তো এখানে চারটে জায়গা রয়েছে, দেখি চার জায়গাতে আমাদের নিয়ে যায় কিনা। বেশ ব্যানারটা ভালোই লাগছে দেখতে, অরিজিনালি দেখি জায়গাটা কেমন লাগে। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রুমে গেছিলাম। তো রুম থেকে আবার ওখান থেকে আবার একটু রেডি সেডি হয়ে আমরা সবাই চলে আসলাম গাড়িতে করে, এই তো বেরিয়ে পড়েছি। তো এতটা ওয়েদার ভালো ছিল কি বলবো, আমরা যে কদিন ছিলাম একটা দিনও মানে বৃষ্টি ছাড়া মানে রোদ দেখতেই পাইনি। তো আর ওখানকার বিল্ডিংগুলো এত বড় বড় ছিল, মানে কলকাতা তো অনেক বড় বিল্ডিং রয়েছে, কিন্তু এখানেও কম না, খুবই সুন্দর লাগছিল। আর মেন কথা আমার এতটা পছন্দ হয়েছে ওখানে এতটা নিট অ্যান্ড ক্লিন কি বলবো। আমাদের কলকাতা তো নোংরা, আমাদের শহরগুলো, আমাদের যেসব সিটিগুলো রয়েছে সবই তো মানে নোংরাতে ভর্তি থাকে, আর ওখানকার সিটিটা এত সুন্দর, এত ভালো লেগেছে, এত পরিষ্কার। মানে বিদেশে তো গেছি, তো দেখেছি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক সেরকম টাইপের মানে পরিষ্কার, এতটা ভালো লেগেছে। তো চলুন যাচ্ছি একটা নতুন জায়গায়, আর আমি ফার্স্ট টাইম দেখবো, আপনাদেরও দেখাবো। তবে এই জায়গাগুলোতে আমার ছেলে আমার জায়রা কিন্তু গেছিলো। তো বাড়ি এসে শুনলাম ছেলে বলছিল যে আমি গেছি ওখানে, ছেলে ছবিও দেখাচ্ছিল। তো একটা জায়গা যাব, এটা হচ্ছে প্রথম ফার্স্ট টাইম যাচ্ছি যেটায়, মানে ফার্স্টে আমাদের যেটা নিয়ে যাবে এটা হচ্ছে গোলকুণ্ডা ফোর্ট। তো এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, অনেক ঐতিহাসিক একটা জায়গা। তো আপনাদের মধ্যে হয়তো অনেকেই দেখেছেন, অবশ্যই দেখলে একবার কমেন্ট করবেন যে হ্যাঁ আমি গেছি, আমি দেখেছি, তাহলে ভালো লাগবে। আর চলুন যাই, প্রায় কাছাকাছি চলে এসেছি। আর কি বলবো, যে ড্রাইভার দাদা ছিলেন আমাদের সঙ্গে, তো উনিও সেই তামিলি না মানে তেলেঙ্গা সেই ভাষায় কথা বলছিলেন, আমাদের বেশ ভালো লাগছিল। আমরাও বোঝার চেষ্টা করছিলাম, জানার চেষ্টা করছিলাম যে কোনটাকে কি বলে। তো ফাইনালি আমরা চলে এসেছি, আমরা এখন টিকিট কাউন্টারে ঢুকছি।
এটা গোলকুন্ডা ফোর্ট, দেখাই যাক কি আছে। সে তো মনে হচ্ছে আদিম যুগের বাড়ি, তাহলে দুর্গ, আদিম যুগের দুর্গ,
বাড়ি নাই, এটা দুর্গ, দুর্গ আদিম যুগে না, যারা
আদিম যুগেরই মনে হচ্ছে। দেখো তুমি ঘর বাড়ি দেখে।
আগে ব্রিটিশ আমলের আগে এরা এইগুলো তো এখানে এইভাবে এইভাবে।
হুম, জায়গাটা ভালো, খারাপ না। সব মানুষ তো গাদা গাদা যাচ্ছে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এখানে লাইন দিয়ে এখন দাঁড়ানো হয়েছে, দেখা যাক ভিড় রয়েছে এখন। আর এই তো মিনারটা, আর এখানে ভাই দাঁড়ানো, আমরা সবাই আছি। এই তো এরিয়া। আর এখানকার ওয়েদারটা খুবই সুন্দর, মেঘলা, চারিদিকটাই এরকমটা ঘেরা রয়েছে। এই তো নতুন জায়গা। বাবা, এইসব জায়গা ঠান্ডাও তো হবে বিশাল। হ্যাঁ, ওয়াও, সব পাথর, ইটের কোনো কাজ নেই, পাথরের কাজ। হুম, তো কামানের ছবি, কামান চালাবে তো। ওয়াও, এ তো হেভি সুন্দর জিনিস। হ্যাঁ, এ তো হেভি সুন্দর সুন্দর সিনারি, হেভি জায়গা তো, সে সুন্দর লাগছে। এগুলো তো রাত্রিবেলা মানে লাইটিং হলে আরো বেশি ভালো লাগবে। পুরোনো পুরোনো বিল্ডিং, কিন্তু বেশ ভালোই লাগবে।
এই ওই ও যাইছি সব
ওই অত দূর, ওই দেখো গা লোক দেখ।
এত চোখ দেখলে হবে না, দেখতে হবে ফটো।
পারবা তুমি দি অত উঠতে?
দেখা যাক
আর ফিরে আসতে পারবে তো আগে?
না।
গোলকুন্ডা কোথায় লোক উঠছে ওরে বাবা, ওই তো মেন।
ওইখানে উঠবো।
পারবা দূর উঠতে? অত দূর উঠা যাবে? অত পারবা তো তুমি? অত সিঁড়া তুলেছি, অত দূর উঠতে পারবো নাকি আমরা?
দেখ দেখি কি করে।
হুম, সবাই দেখার জন্য আগ্রহী থাকবে। হ্যাঁ, তুলতে হবে।
ও ও আবার পিছিয়ে গেল কেন?
ছবি তুলো কবির।
তোমার আর শখ নেই ছবি তোলা? তুমি তো আমার ক্যামেরাম্যানও হতে পারো।
আমি
টান মেরে ফেল দেবা কিসের জন্যে?
তোর ছবিটা কে তুলবে?
কোথায় আমার ছবি ওঠা লাগবে না, আমার সব ভিডিও তো হইলেই হবে। কতটা মানুষ কোথায় উঠেছে দেখো।
বুলবুলকে দেখা না ভিডিওতে, তাইলে তো হয়ে গেল।
ওকে তো দেখাচ্ছি তো, এটা সিবিআই,
সামনে সামনে তবে তো ভিডিওতে আসবে।
ও ভাইরাল হয়ে যাবে ভিডিও দিলে। হ্যাঁ, কতজন অপেক্ষায় থাকে আমার ভিডিও দেখার জন্য, তুই জানিস?
বাবারে, তো এখনই মাথা ষাট হয়ে যাবে উঠতে।
ওই ওই মানুষগুলো কি করে উঠেছে ওখানে। যাহাই জায়গা তো নিরিবিলি একদম। এ তো চা ঢালু, এই চাই তো পাহাড় কেটে বানানো। হাঁপ লেগে যাবে খোকা, পারবো না যেতে অত দূর, এই ক্ষমতা নেই।
না না, ক্ষমতার বাইরে অত দূর উঠতে পারে হবেই না, পা উঠছি না আর। ভাই কিরম মনে করছে পারবো, ভাই কেমন যাইছে দেখ, মনে করছে আমি পারবো উঠতে। ভাই অনেকটা এরিয়া আছে মনে হয়, সব ঘরে ভেতরে ভেতরে ঢুকছে মানুষ, অনেক বড় এরিয়া। হ্যাঁ মানুষ টিকিট দিয়ে তাও যেত। হ্যাঁ আমি আর যেতে পারবো না।
আজ তো দেরি থেকে কই
ও আল্লাহ ভাই আমি যেতে পারবো না এত দূর।
দেখ, উঠতে পারছি না দেখ।
ওরে বাবা, তোমার তো ভালো জোর আছে।
আমি এইগুলাই উঠতে পারবো কিন্তু।
বাহ খুব সুন্দর লাগছে তো কামানগুলা। চলো চলো।
তো ফাইনালি যে জায়গাটা চলে এসেছে, আর এই জায়গাটার নাম হচ্ছে গোলকুণ্ডা ফোর্ট। তো আপনারা মনে হয় কম বেশ অনেকেই দেখেছেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার জায়গাটা সত্যি করে এতটাই ভালো লেগেছে, কিন্তু দুর্ভাগ্য আমরা কিন্তু বেশি দূর যেতে পারিনি। তো আমি তো একদমই যেতে পারিনি, এতটা ঢালু, মানে চারের দিকে উঠতে হচ্ছিলো, উপরের দিকে উঠতে হচ্ছে, পায়ে এত ব্যথা করছিল। তো আমি খুব বেশি হলে দু থেকে তিনটে কি চারটে সিঁড়ি হয়তো আমি পার হতে পেরেছি। আর সবটা পাথরের, কোনো ইটের কাজ নেই ওখানে। তো আমার বেশ ভালো লেগেছে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি পৌঁছাতে পারিনি, উঠতেই পারিনি। আর আমার অতটা সাহসও হয়নি যে অতটা উঁচুতে উঠবই। হ্যাঁ ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু পারিনি। তবে ফাইনালি ওদিকটাতে আমার হাজব্যান্ড, ভাই, আমার ছোটো ভাই সবাই মিলে কিন্তু গেছিলো। তো ওনারাও কিন্তু, আমার হাজব্যান্ড আর ভাই কিন্তু বেশি দূর যেতে পারেনি। আর তো ছোটো ভাই একদম লাস্ট, মানে উপরে একটা মসজিদ রয়েছে, তো ওইখানেই গেছিলো। আমরা তো অবাক হয়ে গেছিলাম।
পাশাপাশি মসজিদ মন্দির দুটো আছে।
তো পাশাপাশি দুটো জিনিস আছে, একটা পাশাপাশি মসজিদ মন্দির দুটো আছে, ভাই সেটা দেখে এসছে। তো আমাদের খুব ইচ্ছা করছিল দেখার, তো ভাইকে বলেছিলাম ওখান থেকে কিছু ভিডিও ক্লিপ আনতে, তো হয়তো এনেছিল, জানি না এনেছে কি না। যদি আনে সেটা আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, ওর সঙ্গে চাইবো, তো দেখবো ওর ভিডিওতে আছে নাকি। তো আমার তো নেওয়া হয়নি, ওই জন্য সেগুলো আর এখানে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আমি চেষ্টা করব, দেখি যদি পাই পরের ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই দেখাবো। আর এখানে দেখুন আস্তে আস্তে কিন্তু নিচের দিকে চলে এসেছি, আমি নেমেই এসেছি, আমার হাজব্যান্ডও নেমে এসেছে, ভাইও নেমে এসেছে, কিন্তু ছোটো ভাই কিন্তু উপরের দিকে উঠেই গেছে। এবার আমাদের টাইম দিয়েছে গাড়ির ড্রাইভার যে এক ঘন্টার মধ্যে কমপ্লিট করবেন, তো আমরা তো সেই মতো চলেও এসেছি, মানে আর যেতে পারবো না, শুধু শুধু দাঁড়িয়ে থেকে কী করব, উঠতেই পারলাম না।
তো ওই দেখুন, ওই যে মসজিদ দেখা যাচ্ছে, পাশে মন্দির রয়েছে, আর আমি আঙুল দিয়ে দেখাচ্ছি সেটাও দেখতে পাবেন। ওইখানে ভাই রয়েছে। তো আমাকে ওখান থেকেও ভিডিও কল করছে, তুই আমাকে দেখতে পাচ্ছিস? আমি বলছি না, আমি পাচ্ছি না। অনেকটা সময় পর ওকে আমি খুঁজেই পাচ্ছিলাম না। ও বলছে তুই তাকা, আমাকে দেখতে পাবি। তো অনেকটা সময় ওই দেখুন দেখা যাচ্ছে, মানে একদম বোঝা যাচ্ছে না, ছোট্ট একটা পিঁপড়ের মতো মানুষ তাই মনে হচ্ছে। তো ওইখানে উঠেছে একদম মানে শীর্ষে এক কথায়। ওখানে কিন্তু অনেক লোক গেছে, ও বলছিল অনেক লোক রয়েছে। তো আমি বললাম আর তুই কি করে নামবি, আমার ভয় পেয়ে গেছি। মানে ও যে উঠেছে অতটা, ওর তোর পায়ের সমস্যা নেই, আমার আর ভাইয়ের হচ্ছে পায়ের সমস্যা ছিল, ওই জন্য আমরা তো উঠতেই পারলাম না, ইচ্ছা থাকলেও উপায় নেই। তো ফাইনালি নিচের দিকে চলে এসেছি। ভাইকে বললাম তুই নেমে চলে আয় দশ মিনিটের ভিতরে, কারণ ড্রাইভার ফোন করছে, আরও তোমাদের অন্য জায়গায় যেতে হবে। তো আজকে আপনাদের এই গোলকুন্ডা ফোর্টটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর এটাতেই দেখছি ভিডিও অলরেডি কুড়ি মিনিটের হয়ে গেছে। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। গুড নাইট, আল্লাহ হাফেজ, টাটা।
Thank you.
Goodbye.
Allah Hafiz.